প্রত্যেকের তরফ থেকে আমাদের ভোটে দাঁড়াতে বলা হয়েছিল, আমরা কোনো দলের থেকে ভোটে দাঁড়াই।
Amit Shah আসছেন, স্বরাষ্ট্রমন্ত্রী, কিছু আবেদন জানাবেন?
অবশ্যই জানাবো দেখা হলে। আমার মেয়ের বিচারের জন্য, ন্যায় বিচারের জন্য সিবিআই যে ঠিকমতো কাজ করছে না সেটা তো জানাবোই। তা তারপরেও রাজ্য সরকারের, আমাদের রাজ্যটা যে দুর্নীতিতে ভরে গেছে এটাও জানাবো। আমি মা হিসাবে বলছি, শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, চাকরি নেই, এই নেই রাজ্যের এই যে অপশাসন থেকে আমরা বেরোতে চাই। আমাদের পরবর্তী প্রজন্মকে যেন সুশিক্ষিত, সুস্বাস্থ্যের অধিকারী রেখে যেতে পারি, এটা আমার আবেদন থাকবে তার কাছে। এবং আরও একটা আবেদন থাকবে, আমার মেয়ের যে নাম দেখাতে, নাম আমরা নিতে পারছি না, সে তো নামের জন্যই এত কষ্ট করতো, এত রাত জাগা, এত পরিশ্রম, এত ভালো একজন ডাক্তার হয়েছিল সে। সবসময় সে স্বপ্ন দেখতো মা আমার নামের পরে যেন অনেক ডিগ্রি থাকবে, সেটাই যেন কোথাও হারিয়ে গেছে। এই বিষয়টাও আমাদের বলার আছে তার কাছে, কিন্তু আমরা দেখা করতে পারছি না, এটাই একটা দুঃখ। তাছাড়াও একটা ব্যাপারে আমি বলবো যে দেখানো হচ্ছে শুভেন্দুকে আমরা বলেছি যে বেইমান, আমরা কখনো এরকম বলিনি। আমরা বলেছি প্রত্যেকের তরফ থেকে আমাদের ভোটে দাঁড়াতে বলা হয়েছিল, আমরা কোনো দলের থেকে ভোটে দাঁড়াইনি। এটা আমি ক্লিয়ার করে দিতে চাই যে এটা বাজে মন্তব্য, আমাদের জন্য খুব খারাপ, এগুলো করবেন না। আর চাই আমরা রাজ্যটা যেন একটু শিক্ষা পায়, পরবর্তী প্রজন্ম বাচ্চারা যেন একটু শিক্ষা পায়, শিক্ষা সচেতনতাটা যেন বৃদ্ধি হয় আমাদের রাজ্যে, এটাই আমার অমিত শাহর কাছে জানানোর।
এর আগেও তো আপনারা অনেকবার চেষ্টা করেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করার, পারেননি।
না
এবার কি মনে হয় দেখা হবে?
না, এবারও আশা নেই বলতে গেলেই চলে, জানি না এখনো, ওনারা তো খুব ব্যস্ত থাকেন, তারপরে ভোট এসেই গেছে। তবে আমার মনে হয় একবার যদি আমাদের সঙ্গে দেখা করেন আমাদের একটু ভালো হবে, আমাদের বিচারটা, ন্যায় বিচার আমরা পাবোই, পাবো বললে তো হবে না, ছিনিয়ে নেবই। সেইখানে যদি প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্র দপ্তর থেকে কেউ একটু আমাদের সঙ্গে দেখা করেন, আমাদের লড়াইটা লড়তে একটু সুবিধা হবে।
আপনারা Amit Shah আগামী দিন ব্যারাকপুর শিল্পাঞ্চলে আসছেন, কিন্তু তার আগে আপনাদের সঙ্গে দেখা করার জন্য আপনারা একটা আবেদন জানিয়েছিলেন, কি বলবেন?
আমরা তো সবসময়ই আবেদন জানাই, মেল করা আছে এবং সে সেখান থেকে কোনো রেসপন্স এখন আমরা পাইনি। আমরা ওনার পিএকেও গতকাল ফোন করেছিলাম, উনিও বলেছেন দেখছি আমরা কি করা যায়। গতকাল আমরা বিজেপি পার্টি অফিসেও গেছিলাম, সেখানে আমরা শমীক ভট্টাচার্যকে আমাদের বাড়িতে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছি নয় ফেব্রুয়ারি। উনি বলেছেন যদি আমি কলকাতায় থাকি অবশ্যই যাব।
অমিত শাহের সাথে কি তাহলে দেখা হচ্ছে, কি মনে করছেন?
জানি না, এখনো ফাইনাল হয়নি, সেই জন্য আমরা এখন ওটাকে কনফার্ম করতে পারছি না। তবে আসা হয়তো আর দেখা হবে তো বটেই।
আগামীকালই কি দেখা হবে?
না, সেটা সেরকম সম্ভাবনা এখনো দেখা যায়নি। যদি কোনো প্রস্তাব আসে নিশ্চয়ই আমরা দেখা করবো।
আপনারা যাবেন?
হ্যাঁ, অবশ্যই আমরা যাবো।
দেখা হলে যে অভিযোগগুলো জানাবেন তার মধ্যে কি কি অভিযোগ মূলত জানাবেন?
সিবিআই বিরুদ্ধেই আমাদের অভিযোগ। সিবিআই যে কাজ ঠিকঠাক মতো করছে না তার বিরুদ্ধেই আমাদের, এছাড়া আমাদের কোনো অভিযোগ নেই।
সিবিআইয়ের বিরুদ্ধে অভিযোগ,
সিবিআই বিরুদ্ধে আমাদের অভিযোগ।
রাজ্য সরকার নিয়ে কিছু জানাবেন?
রাজ্য সরকার নিয়ে জানা আমাদের মতন তো তারা ওনারা আমাদের থেকে বেশি খবর রাখেন, আমরা কেন ওনাদের এটা নিয়ে ব্যতিব্যস্ত করতে যাবো? আমাদের যে বিষয় সেটা নিয়েই আমরা সবসময় লড়াইটা চালাবো আর কি।
রাজ্যে আবার Amit Shah, এই বিষয়টা আপনারা কিরকম ভাবে দেখছেন?
যদি দেখা করতেন খুব ভালো লাগতো আমাদের। বিচার তো আমাদের আদালতের মাধ্যমে নিতে হবে, সেটা আমরা ভালো বুঝতে পারছি। সিবিআইয়ের উপর প্রেশার তৈরি করলে সিবিআই কাজটা ঠিকঠাক মতো করলে বিচার পেতে আমাদের অনেক সুবিধা হতো। তো ওনারা সহযোগিতা করলে আমাদের যে লড়াই সেটা।